আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রাজশাহী জেলার বাগমারা থানাধীন কামনগর গ্রামের সবচেয়ে পুরাতন মসজিদের ব্যাক সাইডে আছি। এটি সে মসজিদ। এই মসজিদটার কম্পেয়ার করেন ধরুন কুসুম্বা মসজিদ বা অন্যান্য যতগুলো পুরাতন মসজিদ আছে তার মধ্যে অন্যতম এই মসজিদটা। এই মসজিদটা অবস্থিত রাজশাহী জেলার বাগমারা থানার গ্রামের নামটা কি যেন, কামনগর গ্রামে এই মসজিদটি অবস্থিত। আসুন আমরা মসজিদটা আস্তে আস্তে ভিতরের অংশ দেখার চেষ্টা করি এবং যে ভাই মুসলিম ভাই এবং বোন যারা যিনারা বাগমারায় অবস্থান করেন, অথচ বাগমারার একটা ঐতিহ্যবাহী একটি মসজিদ দেখবেন না, এমনটা কি হয়? আসুন সেই মসজিদটা দেখুন। আমি আস্তে আস্তে মসজিদটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এই সেই মসজিদ, এই যে দেখুন মসজিদ। সন্ধ্যা হয়ে এসছে, আমরা মসজিদটা দেখার চেষ্টা করব। মূল মসজিদটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন বেশি সময় নেব না। মসজিদটা আসলে মূল মসজিদটা খুব ছোট্ট মসজিদ, অর্থাৎ আজ থেকে চারশো থেকে পাঁচশো বছর আগে মুসলমানদের ঐতিহ্য কেমন ছিল, মুসলমানের সংখ্যা কত ছিল এবং তারা কিভাবে সালাত আদায় করতো, এই সে মসজিদ। আমি ভিতরে প্রবেশ করেছি। মসজিদের ভিতর এইটুকুই মসজিদ। এটা মিনার এবং এই যে ইয়েগুলো আছে ওয়ালগুলো, ওয়ালগুলো দেখলে আপনারা আশ্চর্য হবেন। একটা ওয়াল পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত মোটা ওয়াল। আর এই সেই গম্বুজগুলো আমি আলোর পর্যাপ্ত আলোর অভাবে সুস্পষ্টভাবে দেখাতে পারছি না। তারপরেও দেখুন এই মসজিদের ভিতরের অংশ। এখানে কয়েকজন মুসলিম আসছেন, যারা এখানে অবস্থান করছেন, ওনাদের কাছ থেকে আমরা মসজিদের তথ্য জানবো। তো আসুন আমরা তার সাথে কথা বলি। একজন ভদ্রলোক আছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি এখানে স্থানীয়।
এখানে।
জি।
এই মসজিদ কত বছর ধরে দেখছেন?
এটা বাপদার আমলটা শোনা চার থেকে পাঁচশো বছর আগে।
আচ্ছা, এই মসজিদের চার থেকে পাঁচশো বছর বয়স হতে পারে এই মসজিদের।
জি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একজন মুরব্বী, আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
আমার নাম সোলাইমান আলী।
সুলাইমান আলী।
হ্যাঁ,
তো আপনি বাগমারা থানা যতগুলো মসজিদ দেখেছেন তার মধ্যে এই মসজিদ কত ধরন কততম মসজিদ মনে করতে পারেন আপনি?
আমি যতটুকু জানি বা ওইরকম মানুষের মুখে শুনছি, আমার বয়স আশি বছর।
হুম
তো এখানে আমি প্রায় আসি, আমার বাড়ি পানিশাহী।
হুম
আমার এখানে আত্মীয়স্বজন আছে, পাশের বাড়ি এখন মহাদিন আমার হলো ভগ্নিপতি।
হুম হুম আচ্ছা, সেই হিসেবে মসজিদের বয়স
তো সেই হিসেবে তাদের মুরব্বীদের মুখে শুনছি পাঁচশো বছর হতে পারে এরকম।
পাঁচশো বছর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমার ইসলাবাড়ি থেকে এসেছি।
ও, আপনি কি কাজে এসেছেন?
এটা আমার তবলিগের পরামর্শ আছে, মার্কাজ হিসেবে প্রায় বাইশ তেইশ বছর থেকে মার্কাজ বাগমারাতে বাড়ি।
ও, বাগমা, আপনার বাগমারাই বাড়ি নাকি? বাগমারা যতগুলো মসজিদ তার মধ্যে এই মসজিদ
এর চেয়ে বহুদর্শী পুরাতন মসজিদ আমার জানা নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনার তিনটা মুরব্বীর কাছে শুনলাম। এখানে এখানকার স্থানীয় একটা কলেজের একজন শিক্ষক আছেন, আমি ওনার কাছে মেহরবানি করে জানতে চাবো, স্যার আপনার পরিচয় দিয়ে যদি কথা বলতেন মসজিদ সম্পর্কে একটু।
আমার নাম আমিনুল ইসলাম, আমি
স্যার ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন।
আমি এই পার্শ্ববর্তী কলেজে শিক্ষকতা করি।
জি জি স্যার,
তো আমার জানা মতে এই মসজিদটা বাগমারার একটা পুরাতন মসজিদ এবং এবং সে এটা চার পাঁচশো বছর বা তারও বেশি হতে পারে, কারণ যে গম্বুজওয়ালা মসজিদ মুসলমানদের যে স্থাপত্য শিল্পকলা তৈরির যে একটা যুগ ছিল সেই যুগে নির্মিত, সুতরাং এটা চার পাঁচশো বা তারও বেশি হওয়ার সম্ভাবনা আছে।
ঐতিহ্যবাহী পুরাতন মসজিদ।
কারণ
সম্মানিত ভিউয়ার্স শুনছেন স্যার,
কারণ গম্বুজওয়ালা এরকম মসজিদ বাগমারা জেলাতে আমাদের জানা মতে আর নাই, সুতরাং এটা অত্যন্ত প্রাচীন একটা মসজিদ।
শুনছেন? আপনি বাগমারায় বসবাস করবেন আর বাগমারার একটি ঐতিহ্যবাহী মসজিদ দেখবেন না, আমি তো মনে করি আপনি একজন দুর্ভাগা একজন মুসলিম। তাই আসুন, বাগমারা যে মসজিদটা আছে আপনাদের বুকের উপরে আসে মসজিদটা, একটি বারের জন্য একটি নজরে আপনার ঐতিহ্যবাহী এই মসজিদটা দেখে নিন। আমি আর একটি নজরে আপনাদেরকে আমার চোখ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এই যে মসজিদ, আমি খুব ভালোভাবে দেখাতে পারছি না, তারপরও আবারও দেখে নিন। মসজিদটা ঠিক খুব বড় নয়, তারপরও দেখানোর চেষ্টা করছি। এই সেই মসজিদ, যে মসজিদের মিনার, আর এটা হলো মসজিদের এক সাইড। আমরা বাড়ি এখানে।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় আপনার বাড়ি?
এখানে এটাই বাড়ি।
মসজিদটা খুব পুরাতন মসজিদ।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি সময় নেব না, মাগরিবের ঘন ঘটার সময়। তো মসজিদটা সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী মসজিদ, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। আমি রিকোয়েস্ট করব, শুধুমাত্র বাগমারা নয়, রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগের যে যেখানে থাকেন যার যে ইসলাম মসজিদ প্রেমিক মানুষ, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আসুন একটি পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ আপনারা দেখে যান। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আমি মোহাম্মদ এনামুল হক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।